আমার বোনও একটা ঘুম দিয়ে উঠলো।
কই আমি আধা ঘন্টার মতো ঘুমিয়েছি।
হ্যাঁ, যাই হোক, এখন 5:30 বাজে। আর এখন ওয়েদারটা দেখো,
চল নিয়ে আসি
আসুক, পুরো মেঘলা হয়ে আছে।
কই ট্রেনে নামলো
হ্যাঁ, নেল পালিশ পরেছি।
বাচ্চাটা আমার।
এই দিকটা পরিষ্কার, এই দিকটা কালো হয়ে আছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, তারও কিন্তু কারণ আছে। সেটা হচ্ছে,
ভুল করে কথা বলছিস কেন?
কারণটা আমি বলবো না, তোমরাই দেখো আমরা কাদের জন্য দাঁড়িয়েছি। ফাইনালি এক গজা, দেখো কত বড় ট্রলি হাতে নিয়ে, কি গজা।
জুতো
জুতো কই?
জুতো ট্রেন থেকে পড়ে গেছে।
যা,
তুই তো রকস্টার হয়ে গেছিস, ছেলে হয়ে গেছে।
এবার কি হবে তাহলে?
একটা পড়ে গেছে আর কাকা আরেকটা ফেলে দিয়েছে।
আয় রে, দেখেছো আমরা কাদের জন্য দাঁড়িয়েছিলাম?
রকস্টার। এমনিতেও জুতো কিনবো আজকে। না এমনিতেও না না, ভাবলাম কি যেখানে ফেলেছি সেখানে আরেকটা ফেলে দিই, তাহলে অন্য কেউ পেলে হয়তো ওইটাও পাবে।
আর তোরা কিসের জন্য এসেছিস? What is? এখানে সবাই গল্পের আসে বসেছে। আর এখানে আমার দিদিরা, বড় দিদিরা দেখা করতে
পুকুরের খারাপ, পুকুরের তো অবস্থা। এই চাটা পড়লো, কি বলো এত সুন্দর ট্রে আনিছে।
কিটা ওই যে, আরে এটার উপরে রাখ। আরে দেখো আমার দিদি সবাই চলে এসেছে, জামাইবাবু চলে এসেছে।
আর এই দেখো আমার শালিরা কিভাবে ব্লগ করে, এই দেখো কিভাবে ব্লগ করে,
আর জামাইবাবু দেখো ফোনে সোনার অ্যাপেল লাগিয়েছে, সোনার অ্যাপেল।
সোনার অ্যাপেল।
সোনা কা অ্যাপেল হ্যাঁ।
আমাদের পুপু সোনা যে কি করছে
ও তোমার ফোনে ফ্ল্যাশ জ্বলে, আমার ফোনে জ্বলে না।
কেন রে, শুধু বউকে কি সোনা কিনে দেবে?
না।
ফোনকেও তো দিতে হবে।
অবশ্যই আগে বউ না আগে ফোন, তাই তো জামাইবাবু?
ফোন দিয়ে বউ হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আর না, বউ দিয়ে ফোন হয়েছে।
ও বউ দিয়ে ফোন হয়েছে।
কি বললে তুমি কথাটা?
মানে
দাঁড়াও কেটে দাও বলছি, মানে না থাক বলবো না। বলছি কি খাচ্ছ তোমরা?
কিছু খাচ্ছি না।
আমাদেরকে একটু ব্যবস্থা করে দাও খাওয়া দাওয়ার।
আর এদিকে দিদিকে চা করে দিয়েছি, এই আসার পর দুইবার চা খাওয়া হয়ে গেল।
জয়ন্তবাবু দিদি দিয়েছো? এই তোমাদের ফোনে এত গ্লেজ দেয় কেন, আমার ফোনে দেয় না কেন?
পূরণ হয়ে গেছে তাই।
তুমি ফিলাস জ্বালাও না তাই।
দেখি আরেকবার দেখি।